রবিবার রাজধানী চন্দ্রপুরস্থিত তুষার সংঘের উদ্যোগে এক মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। এই স্বাস্থ্য শিবিরে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় মা হোমিও সদন। স্বাস্থ্য শিবিরে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা এবং ঔষধ প্রদান সহ রক্ত পরীক্ষার ব্যবস্থা করা হয়। মাইক যোগে এই স্বাস্থ্য শিবিরের বিষয়টি প্রচার করা এলাকাবাসীদের মধ্যে এদিন ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। রাজ্যে সুনামধন্য হোমিও চিকিৎসকরা বিনামূল্যে এই স্বাস্থ্য শিবিরে স্বাস্থ্য পরিষেবা প্রদান করেন। এই স্বাস্থ্য শিবির প্রসঙ্গে তুষার সংঘের সম্পাদক কৃষ্ণ সাহা জানান, প্রতি তিন মাস অন্তর অন্তর এই ধরনের মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। তিনি আরও জানান, এলাকাবাসীর প্রয়োজনে আগামী দিনে প্রতি মাসে এই ধরনের স্বাস্থ্য শিবিরের আয়োজন করতে তারা প্রস্তুত। শিবিরে পরিষেবা প্রদানের জন্য চিকিৎসকদের ধন্যবাদ জানান তিনি।
আজকে তুষার সংঘ এবং মা হোমিও হোমিও সদনের যৌথ উদ্যোগে আমাদের ক্লাবে এক মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত চলছে এবং চ- চলছে এবং খুব সাড়া লক্ষ্য করা যাচ্ছে। আছে আমাদের ক্লাব স্লাম এরিয়ার সঙ্গে যুক্ত, এদিকে আছে চন্দ্র- দক্ষিণ চন্দ্রপুর আছে, আহ, চন্দ্রপুর মধ্যপাড়া এবং অত্র এলাকা সবাইকে আমরা মাইকিং এর সাহায্যে নিমন্ত্রণ করেছিলাম এবং এই উপলক্ষে প্রচন্ড সাড়া পেয়েছি। বর্তমানে যে ডাক্তারগুলো এসেছে আমার সুনামধন্য আগরতলার ত্রিপুরা রাজ্যের হোমিও সদনে এই, খুব ভালো আহ, চিকিৎসা প- পরিষেবা দিচ্ছে। আমাদের এই ক্লাবে প্রতি তিন মাস অন্তর অন্তর আমরা এই মেগা স্বাস্থ্য শিবির করে থাকি এবং আগামী দিনও আমরা করব এই আশা রাখি। এবং যে সাড়া পেয়েছি এই উপলক্ষে আমি ও ডাক্তারদেরকে বিনা পরিশ্রমে ওষুধ দিচ্ছে এবং প- প- পরিশ্রম দিচ্ছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। অশেষ অশেষ ধন্যবাদ আমাদের ক্লাবের পক্ষ থেকে।
এই স্বাস্থ্য শিবির থেকে বিনামূল্যে পরিষেবা পাওয়ায় খুশি তুষার সংঘ সংলগ্ন এলাকাবাসী। ব্যুরো রিপোর্ট, আর এ নিউজ।